আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শত্রু দমন করার তদবির আমরা শিখে নিব ইনশা আল্লাহ। ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, শত্রুর যন্ত্রণায় আমি শেষ হয়ে যাচ্ছি, শত্রু আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ক্ষতি করে। শত্রু এবং বন্ধু দুইটা মিলেই হলো মানুষের জীবন। শত্রু নেই এরকম মানুষের সংখ্যা খুব কম রয়েছে, বন্ধু নেই এরকম মানুষের সংখ্যাও কম রয়েছে। ঠিক আছে? তার মানে শত্রু এবং মিত্র দুইটা মিলেই হচ্ছে মানুষের জীবন। ঠিক আছে? তো শত্রুকে দমন করার, শত্রু যাতে আপনার কোনো ক্ষতি করতে না পারে, তার মানে শত্রুর খেলা আজকে থেকেই আপনার প্রতি শেষ হয়ে যাবে। সেই শত্রু আর কখনো আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ঠিক আছে? তো শত্রু সে নিজেই দমন হয়ে যাবে, আল্লাহ তাআলা তার কুদরতি জিম্মায় তাকে দমন করে দিবে ইনশা আল্লাহ। ঠিক আছে? তো দমন করার বিষয়টি আমরা শিখে নিব। তো এটি সুন্দর করে আমরা খুব সহজেই শিখে নিব, সহজভাবেই। তো তার আগে যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয়, অথবা সরাসরি তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, অথবা আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যদি কোনো তদবির করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, বিশেষ কোনো কাজের যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে আপনার মনের যে কোনো কথা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। ঠিক আছে? তো শত্রু দমনের এটি আমরা কিভাবে করব? হ্যাঁ, এটি আমরা করব, আপনারা স্ক্রিনের মধ্যে একটি তাবিজের একটি হ্যাঁ নকশা দেখতে পাবেন। ঠিক আছে? স্ক্রিনের মধ্যে আপনারা তাবিজের একটি নকশা দেখতে পাবেন। ঠিক আছে? তো এই নকশাটি আপনি আমার কাছ থেকে অনুমতি সাপেক্ষে আপনাকে নিতে হবে। আপনি নিয়ে এমনিতেই মন মতো শত্রু দমন করার কাজে ব্যবহার করলেন, সেটি হবে না। কারণ আমি সেটি শুনবো যে শত্রুটা আপনার কোন প্রকারের বা সত্যি আপনার ক্ষতি করে কিনা। কারণ আপনি যদি এমনিতেই মানুষের ক্ষতি করার জন্য যদি সেটি করেন তাহলে তো হবে না। অনুমতি সাপেক্ষে এই নকশাটি আমি আপনাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে বিশ্বের যে যে কোনো প্রান্ত থাকেন আপনি হ্যাঁ, এই এই নকশাটি আপনি আমি আপনাকে দিয়ে দিতে পারবো, ঠিক আছে। এই নকশাটি আপনি কম্পিউটার থেকে ছোটো করে পিন দিয়ে বাহির করে অথবা নিজের হাতে যে কোনো কলম দিয়ে লেখে আপনি তাবিজে যখন বলবেন, বলার সময় কোনো কথা না বলে বিসমিল্লাহির রহমান রহিম বলে আপনি বলবেন, আমার এই এই ক্ষতি যে শত্রু করে তাকে দমন করার জন্য, তার কাছ থেকে বাঁচার জন্য, হ্যাঁ, তাকে এই শত্রু দমন করার জন্য আমি এই তাবিজটি কী করতেছি, গ্রহণ করতেছি। কিংবা যদি শত্রু আপনার চেনা থাকে, এই শত্রুকে দমন করার জন্য আমি এই নকশাটি কী করতেছি, গ্রহণ করতেছি। তোমার এই কোরআনের উসিলায়, হ্যাঁ, সেই শত্রুর কবল থেকে তুমি আমাকে হেফাজত করো, আল্লাহ তুমি তাকে দমন করে দাও। এই নকশাটি আপনার শরীরের মধ্যে আপনি যদি কি করেন, হাতের মধ্যে হোক, হ্যাঁ, কিংবা যে কোনো জায়গায় হোক, আপনি যদি এই এই কবচটি যদি আপনি একচল্লিশ দিন পর্যন্ত যদি আপনার সাথে রাখেন, দেখবেন ইনশাল্লাহ একচল্লিশ দিনের মধ্যে আপনার সেই শত্রু কিয়ামত পর্যন্ত আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সে তার নিজের ক্ষতি গোছাইয়া সারতে পারবে না, ঠিক আছে। তাকে আল্লাহ তাআলা তার কুদরতি জিম্মায় তাকে দমন করে দিবে এবং তার তার কুদরতির আল্লাহ তাআলার কুদরতি জিম্মায় আপনাকে হেফাজত করবে, সেই শত্রুর ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবে, ঠিক আছে। তো যদি আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থাকেন, আপনি যদি দুশ্মনের দুশ্মনের শিকার যদি হন, এই নকশাটি আমার কাছ থেকে যদি আপনি যদি পেতে চান, তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে। আমি নাম্বারটি এটা আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র নাম্বারটি অন্য ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে, দুই নাম্বারই করতে না পারে। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আবার বলছি, zero one seven two five three five seven five one three. এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তো আপনি এই দুইটাই আপনি যোগাযোগ করে আপনি আমার কাছ থেকেও এই নকশাটি সংগ্রহ করতে পারবেন অনুমতি সাপেক্ষে। তো আশা করি যারা এতক্ষণ কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে, তারাও যাতে দুশ্মনের দুশ্মনের থেকে হেফাজতে থাকতে পারে। তো যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে আপনারা আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কথা বলতে অবশ্যই এই নাম্বারটি আপনারা লিখে রাখেন কিংবা আপনারা সাবস্ক্রাইব করেন। প্রতিনিয়ত আপনারা আমার একটি করে ভিডিও পেয়ে যাবেন, এর সাথে আমার নাম্বার অবশ্যই পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।